আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। Alamin Khan YouTube channel, Alamin Khan YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে Y C whitening face wash lemon expert. এই ফেস ওয়াশটা তিনটা ধরনের ফেস ওয়াশ হয়ে থাকে, একটি ওয়াইসি লেমন, একটি ওয়াইসি মিল্ক, একটি হলো ওয়াইসি নিম। আপনার বাজারে প্রত্যেকটি দোকানে এই ফেস ওয়াশটি এখন পাবেন, কারণ এই ফেস ওয়াশটা খুবই ভালো মানের একটি ফেস ওয়াশ। এটা মেড ইন থাইল্যান্ড। এই ফেস ওয়াশটি একটি অরিজিনাল ফেস ওয়াশ, এটা ব্যাংকক, থাইল্যান্ড সব জায়গায় মোটামুটি পাওয়া যায়। আপনি দেখতে পাচ্ছেন ফেস ওয়াশের পেছনে বারকোড দেওয়া আছে এবং ফেস ওয়াশের প্যাকেটিংটা খুবই দারুণ একটি প্যাকেটিং। অনেক দোকানে অনেক রকম ফেস ওয়াশে দেখা যায় যে যে প্যাকেটিংটা এটা আলাদা মুখ খোলা যায়, কিন্তু এই ফেস ওয়াশটা যে ব্যবহার করবে সেই একমাত্র খুলতে পারবে, তাছাড়া কেউ খুলতে পারবে না, কারণ তাহলে এটা ব্যবহার তো মনে হবে। আপনি দেখতে পাচ্ছেন যে মেড ইন থাইল্যান্ড লেখা যে ফেস ওয়াশটা, এটা প্যাকেটিংয়ে বোঝা যাচ্ছে যে এটা কি উন্নত মানের কিনা। সচরাচর সব দোকানে আপনি এটা পাবেন, কিন্তু এক এক দোকানে বা এক এক ইম্পোর্টাররা এক এক রকম প্রাইজে বিক্রি করে। এখন বলবো ফেস ওয়াশের গুণাগুণ। এই ফেস ওয়াশটা আপনি যারা তৈলাক্ত মুখ, অয়েলি মুখ, তারা এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারবেন। অনেকেই নিয়মিত ফেস ওয়াশ ব্যবহার করে। আপনারা যারা দ্রুত ফর্সা হতে চান এবং আপনারা যারা প্রতিদিন বিভিন্ন রকম ফেস ওয়াশ ব্যবহার করেন, তারা যদি দ্রুত ফর্সা হতে চান তাহলে এই ফেস ওয়াশটা আপনার জন্য অন্যরকম এক ভূমিকা পালন করবে। আপনারা জানেন যে ফেস ওয়াশ আসলেই মুখের ড্রাগ, দাগ, বিভিন্ন রকম অয়েল থেকে মুক্তি দেয়। যদি আমরা প্রতিদিন দুইবার এই ফেস ওয়াশটা ব্যবহার করি তাহলে আমরা আমার আমাদের মুখের যেই কালো বা যেই লাবণ্য ভাব সেগুলো ফিরে পাবো। আমরা অনেকেই বিভিন্ন রকম ফেস ওয়াশ ব্যবহার করি। আসল সঠিক মানের ফেস ওয়াশটা আপনার মুখে যে ফেস ওয়াশটা শ্যুট করে সেটি আমি একমাত্র ব্যবহার করতে পারবো। এই ক্রিমটা ব্যবহার যদি করেন তাহলে আপনার আপনারা যারা নাইট ক্রিম ব্যবহার করেন তাহলে আর নাইট ক্রিম ব্যবহার করা লাগবে না, কারণ প্রতিদিন রাতে যদি আপনি ফেস ওয়াশটা ব্যবহার করেন বা দিনে একবার ব্যবহার করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ত্বকের উজ্জ্বলতাটা কীরকম হয়েছে। আমরা যারা মনে করি যে আসল ক্রিমটা কীরকম হবে, ফেস ওয়াশটা ব্যবহার করলে কি ভালো হবে কিনা, আপনি অবশ্যই ব্যবহার করেন। ব্যবহার করার পরে আপনি তিনটা ফেস ওয়াশ আছে যেটা আপনার মুখে শ্যুট করে, যেমন লেমন, নিম, মিল্ক, তিনটা একটা একটা করে ব্যবহার করে দেখেন, আপনি ইনশাল্লাহ আপনার সতেজ ত্বক পাবেন। অনেকেই অনেক সময় এই দুশ্চিন্তা ভোগে যে আমি কী ফেস ওয়াশটা ব্যবহার করব, কোনটা করলে আমার শ্যুট করবে। আমার কাছে যারা এখনও দেখছি যে নিচে ক্রয় করছে তারা সবাই সাজেস্ট করছে না ফেস ওয়াশটা অনেক ভালো, বা আমরা আমাদের পরিচিত বা আশেপাশে যারা ইউজ করছে তারা সবাই সাজেস্ট করছে এই ফেস ওয়াশটা অনেক ভালো। আসলে এই ফেস ওয়াশটার কোনো সার্টিফিকেট নেই আমার জানা মতে। যদি কেউ সার্টিফিকেট মনে করেন তাহলে আপনারা ব্যবহার করবেন না। যে ব্যবহার করে উপকার পান অবশ্যই আপনি সাজেস্ট করবেন যে হ্যাঁ ফেস ওয়াশটা সম্বন্ধে খুবই ভালো রিভিউ পেয়েছি। আরও কয়েকটা কথা বলবো যে আপনারা যারা প্রতিদিন বাহির বাহিরে যায়, ধুলাবালি এবং বিভিন্ন রকম বাতাসের ধুলায় আমাদের ত্বকের অনেক রকম সমস্যা হয়। আমরা বাসায় এসে কিন্তু সাবান দিয়ে মুখ ধুই। আসল সাবানে কিন্তু আপনার মুখের বা ত্বকের উজ্জ্বলতা ফিরাইতে পারে না। অবশ্যই ফেস ওয়াশ আপনার ব্যবহার করতেই হবে, তাহলেই আপনি ফিরে পাবেন এক লাবণ্যময় ত্বক। আরেকটা কথা বলতে চাই, যাদের মুখে বেশি ব্রণ এবং বেশি দাগ থাকে বা তারা নিমেরটা ব্যবহার করলে তাদের ত্বকটা ক্লিয়ার হয়ে যাবে। কারণ আপনারা যারা ব্যবহার করবেন, আমি যদি ভালো করে না বুঝিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন না। যাদের মুখে বেশি ব্রণ আছে তারা নিমের নিমেরটা ব্যবহার করবেন। আর যাদের মোটামুটি ব্রণ নাই, আপনার ত্বক ফর্সা করতে চান, তারা এই লেমন এবং মিল্কিটা ব্যবহার করতে পারবেন। আমরা যদি ভালো করে আপনাদেরকে না বুঝে তাহলে আপনারা বুঝবেন করে। ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোথায় আপনার সমস্যা বা কোথায় থেকে আপনি বুঝতে পারছেন বা বুঝতে পারেন না। আর বাজার থেকে কেনার আগে অবশ্যই এই এম এস এবং মেড ইন থাইল্যান্ড দেখে কিনবেন, কারণ বাজারে অনেক রকম অনেক রকম ফেস ওয়াশই আছে যে নকল পাওয়া যায়। এরকম মোড়ানো বা এবং কি এবং প্যাকেটিং করে দেখা কিন লিখে প্যাকেটিং দেখে কিনবেন। আপনারা আরেকটি কথা বলে যে যে আপনাদের যদি কারো অ্যালার্জি থাকে বা কোনো সমস্যা দেখা যায় তারা ব্যবহার করবেন না, তাহলে আপনি ওইটা এই ফেস ওয়াশগুলো এড়িয়ে চলবেন। বন্ধুরা আজকে এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।